চার ভাইয়ের কাঠের বিজনেস বা গোলাপের চাষটা ছিল থেকে নিয়ে এসছে। সে সময় অবশ্য কারেন্টের ব্যবস্থা।
Hello friends, welcome to my fresh new another video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে আটটা আর আমরা চলে এসেছি নদী পার করার জন্য ঘাটে। এই যে দেখো আমরা সবাই মিলে চলে এসেছি।
ছেলে না, এখন
আমরা তাড়াতাড়ি নৌকায় উঠে গিয়েছিলাম আর এই দেখো আমরা যেই না নৌকা উঠেছি অমনি নৌকা ছেড়ে দিয়েছে। আর নৌকা ছেড়েছে ওপারে ঘাটে, মানে ঘাটের ওপারে যাবে তার উদ্দেশ্যে ছেড়ে দিয়েছে। আর এদিকে প্রচন্ড রোদ ছিল, তার জন্য আরুষবাবু দেখো আর টুপিও পরে নিয়েছে, তার সঙ্গে সানগ্লাসও পরে নিয়েছে, আর আর তার সঙ্গে রয়েছে আরুষবাবুর বাবা, আরুষবাবুকে নিয়ে রয়েছে। আর দেখো আমরা সবাই, আর আরুষ দেখো আজকে সানগ্লাসটা চোখে থেকে খুলেই দিচ্ছিল না, প্রথমে একবার দুবার খুলে দিয়েছে, তারপরে জোর করে পরাতে তারপরে আর তার সাথে কথা বলতে বলতে দেখো আমরা নদী পারও করে ফেলেছি।
আছি। খুলে
এখন যাব আবার টোটোতে, মানে গিয়ে এখন আবার টোটোতে উঠবো, আমরা সোজা যাব Katgola bagan bari. তো যেতে যেতে দেখো আমরা হাজারদুয়ারি প্যালেসটাও দেখে ফেললাম। এই দেখো তখন বাজে মোটামুটি ও নটা মতো, তো তখনও প্যালেসটা খোলেনি, তার জন্য আমরা প্রথমে প্যালেসে যাইনি।
ওকে,
তো প্রথমে হাজারদুয়ারি প্যালেসটা বাদ দিয়ে আমরা চলে গেলাম সোজা কাঠগোলাপের বাগান বাড়ি।
তা আর ছবি তুলছি না আমি,
কাঠগোলাপের বাগান বাড়িটা এখন নাম বদলে হয়ে গেছে Katgola bagan bari.
আমি রাস্তা
তো চলো সেখানেই যাওয়া।
আর যাক।
যেতে যেতে দেখো কত ঘোড়ার গাড়ি দেখেছি। এটা হচ্ছে murshidabad, আর ঘোড়ার গাড়ি থাকবে না সেটা কি হতে পারে? তো তোমাদের সাথে কথা বলতে বলতে এই দেখো চলে এসেছি আমরা Katgola bagan বাড়িতে। দেখো কতটা সুন্দর, তো তোমাদের চারিপাশটা ভালোভাবে দেখিয়ে দেবো, সব কিছু দেখাবো, তো তার জন্য তোমাদের পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে, স্কিপ না করেই। তো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে এই দেখো সোজা চলে এসেছি। আর এখানে কি কি আছে না আছে দেখার জন্য দেখো Katgola bagan, প্যালেস মিউজিয়াম, সুড়ঙ্গ পথ, প্যালেস পুকুর, নাচমহল, পরেশনাথের জৈন মন্দির, মুঘল আমলের পাথরের কাজ, অয়েল পেন্টিং, গোলাপের ফুলের বাগান, চিড়িয়াখানা, এগুলো আছে, এগুলো সবই দেখতে পারবে। আর এইদিকে আমরা ভেতরে সবকিছু দেখার জন্য টিকিটটা কেটে নিচ্ছি।
তো এখানে এক একজনের
একজনের টিকিটের মূল্য ছিল তিরিশ টাকা করে। তো এখান থেকে আমরা টিকিটটা কেটে নিলাম কাউন্টার থেকে। তো সোজা তারপরে গাইড নিয়ে আমরা ভেতরে চলে গেলাম। তো গাইডই এখন আমাদের পুরো ইতিহাসটা বলবে যে কোথায় কি হয়েছিল না হয়েছিল, তার জন্য তোমাদের পুরো ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করতে হবে। তো তোমরা পুরো ভিডিওটা সঙ্গে থাকো আর দেখতে থাকো।
গোলাপের বাগান বাড়ি। এই বাগান বাড়ি তৈরি হচ্ছে দুশো ষাট বিঘে জমির ওপর। বাগান বাড়ি তৈরি করান চারজন জৈন বিজনেসম্যান। গেটের সামনে ডান দিকে একটি ঘোড়ায় চড়া মূর্তি দেখে এসছেন, ওনার নাম লক্ষ্মীপত সিং দুগার। টিকিট কাউন্টার ডান দিকে দ্বিতীয় ভাই জগৎপত সিং দুগার, বাম দিকে রয়েছে তৃতীয় ভাই মহিপত সিং দুগার। গেটের সামনে বাম দিকে কর্নারে চতুর্থ বা ছোট ভাই ধনপত সিং দুগার। দুগার টাইটেলটা জৈন, এরা অরিজিনাল রাজস্থান জয়পুরের লোক। সতেরোশো আশি খ্রিস্টাব্দে বিজনেস পারপাসে murshidabad এ আসেন। সে সময়ে ইংরেজ পিরিয়ডের চতুর্থ নবাব ছিলেন মীরজাফরের ছেলে মোবারকদৌল্লা। নবাব মোবারকদৌল্লার কাছ থেকে দুশো চুয়াল্লিশ বছর আগে বারোশো টাকা দিয়ে দুশো ষাট বিঘে জমি এরা চার ভাইয়ে নশো নিরানব্বই বছরের জন্য লিজে নেন। ফার্স্ট এখানে শো করেন কাঠের বিজনেস, নেক্সট টাইমে দুশো ষাট বিঘে জমির ওপর কালো গোলাপের চাষ।
সে সময় জায়গাটার নাম দেন কাঠগোলাপের বাগান বাড়ি। প্রেজেন্ট এখানে কাঠের ক নেই, কালো গোলাপের আর ক নেই, এমনি গোলাপ কিছু রয়েছে। নামটা পরিবর্তন হয়ে গেছে কাঠগোলাপ থেকে Katgola bagan.
এইটুকুনি চেষ্টা করলাম যেটা ঘুমানো ঘুমানো। ঠিক আছে।
তার ভাই কাঠের বিজনেস বা গোলাপের চাষটা ছিল ওদের ফরসো। ওদের মেন উদ্দেশ্যই ছিল চোরা কারবারের। ওরা এখানে মাটির তলা দিয়ে একটা গুপ্ত সুড়ঙ্গ পথ খোদাই করেছিলেন। এই জায়গা থেকে উত্তর পশ্চিম অ্যাঙ্গেলে দেড় কিলোমিটার জগৎ শেঠের অরিজিনাল বাড়ির সঙ্গে অ্যাডজাস্ট। চার ভাইয়ে হীরা পান্না মণি মুক্ত চোরাই হয়ে সংগ্রহ করতেন। শুকনো পথে পায়ে হেঁটে গিয়ে জগৎ শেঠের বাড়ি গিয়ে জগৎ শেঠকে হ্যান্ডওভার করে আসতেন। জগৎ শেঠের কাছ থেকে হীরা পান্না মণি মুক্তগুলো টেক আপ করে নেওয়ার পর নৌকোর সাহায্যে ভাগীরথী নদী দিয়ে বাইরে পাচার করে আরেক সেটকে হ্যান্ডওভার করে অ্যান্টিক ব্যবসাগুলো চলে। আঠারোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে ভাগীরথী নদীতে একবার ভয়ানক বন্যা হয়। সে বন্যায় জগৎ শেঠের অরিজিনাল বাড়ি পুরোটা ভেঙে ভাগীরথী নদীতে লিপ্ত হয়ে যায়। আঠারোশো সাতচল্লিশ সাল থেকে সুড়ঙ্গ পথ ডাইরেক্ট ভাগীরথী নদীর সঙ্গে কানেক্টেড হয়ে যায় বা ভাগীরথী নদীর জলে পরিণত হয়ে যায়।
এটা নদী,
এখন গুপ্ত সুড়ঙ্গ পথে মেন গেটে রয়েছে তালা, তালা যাবে না আর খোলা। গুপ্ত সুড়ঙ্গ পথ দেখা হলে আপনাদের ধীরে ধীরে আমার সঙ্গে হাঁটিবার পালা।
এখানে তো এই নদীর সাথে এখন ইয়ে হয়ে গেছে। হ্যাঁ,
মাছ কি জলে না?
আমি যে মূর্তিটা দেখতে পাচ্ছি, ইনি পৃথিবীর ভেতর সুন্দর হাতে ছবি আঁকতেন। ইনি অবশ্য আমাদের ভারতবর্ষের লোক নয়, ইনি হচ্ছেন ইতালির লোক। ইনার নাম হচ্ছে মাইকেল অ্যাঞ্জেলো। মাইকেল অ্যাঞ্জেলো হাতে আঁকা দুটো অয়েল পেন্টিং হাজারদুয়ারি প্রবেশ করলে আপনারা দেখতে পাবেন। দুটো অয়েল পেন্টিং এর প্রেজেন্ট ভ্যালুয়েশন ইন্ডিয়ান মানি তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকা। সে সময়ে মাইকেল অ্যাঞ্জেলোকে দিয়ে ইতালিতে প্রচুর ভ্যালুয়েবল অয়েল পেন্টিং করিয়ে নিয়ে অবশেষে মাইকেল অ্যাঞ্জেলোর ডান হাতের পাশে আঙুল কেটে নিয়েছিলেন ইতালির রাজা। মাইকেল অ্যাঞ্জেলো ইতালিতে যে অয়েল পেন্টিং গুলো করে ফেলেছিলেন, পুনরায় অন্য কোনো জায়গায় যেন আবার অয়েল পেন্টিং গুলো না করতে পারে।
বুঝছো, ভালো কাজ করলেও হাত কেটে।
ঘরটি পশ্চিমবঙ্গে সর্বপ্রথম চিড়িয়াখানা, তবে এর ভেতর বাঘ ভাল্লুক নেই। এর ভেতর রয়েছে বহু দেশের বহু প্রজাতির পাখি, অ্যাকুরিয়ামে কালার মাছ, ভেতরে খরগোশ বা পাখি। ফেরার সময় এই টিকিটের মাধ্যমে চিড়িয়াখানা গেট খোলা রয়েছে, মিনিট পাঁচেক সময় লাগবে। প্রবেশ করে পাখি মাছ খরগোশ যা রয়েছে দেখে নেবেন, পারলে পাখির ছবিগুলো ক্যামেরা করে নেবেন।
এই আর টুপিটা পরে দিতে পারতে।
প্যালেস মিউজিয়ামটা আপনারা নিজেদের বাড়িতে বসে দেখে থাকতে পারেন কতগুলো বাংলা সিনেমা সিরিয়ালের মাধ্যমে। যেমন অঙ্কুশের বাংলা সিনেমা বলো দুর্গা মাইকি, যিশু সেনগুপ্তর বাংলা সিনেমায় এক যে ছিল রাজা, এই বাড়িটাকে বাংলাদেশের ভাওয়ালের বাড়ি দেখানো হয়েছে। একেন বাবু সিরিয়াল হচ্ছে বেহুলা, চাঁদ সদাগরের বাড়ি, প্রফুল্ল, খনার বচন, মহাপীঠ তারাপীঠ, আমি সিরাজের বেগম, সমস্ত শুটিংগুলো এখানে প্রত্যেকটি সিনেমা বা সিরিয়ালে এই বিল্ডিংটি দেখানো হয় কাঠগোলা প্যালেস মিউজিয়াম।
বহুত শুটিং আছে এই জায়গায়।
এবারে আমরা প্যালেস মিউজিয়ামে ইনসাইডটা প্রবেশ করব।
বলে এখানে খেলতে এই
প্রেজেন্টে আমরা হিন্দি সিনেমা বা টিভিতে দেখতে পাই স্টিক দিয়ে গড়িয়ে বল খেলা, এটিকে বলা হয় বিলিয়ার্ড বোর্ড এইট পুল।
খেলা হয়, এই বল লাঠি দিয়ে
কি কি
পুরো হলঘরটি ছিল সে সময় ওদের কনফারেন্স রুম। এই রুমে ছোট বড় মিলিয়ে টোটালে দশখানা ওয়াল গ্লাস লাগানো রয়েছে। ঝাড়বাতি থেকে শুরু করে এগুলো সমস্তই ওরা বেলজিয়াম থেকে নিয়ে এসছে।
কত কত করে সেটা
সে সময় অবশ্য কারেন্টের ব্যবস্থা ছিল না, প্রতিদিন মোমবাতি কিংবা ক্যান্ডেলের সাহায্যে আলো করা হতো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
প্রেজেন্টে কারেন্টের সাহায্যে আলো হয়ে রয়েছে।
ধর তোকে
অল ফার্নিচার গুলো সে সময় কাঠের স্ট্রাকচার গুলো অরিজিনাল, গদি বা কাপড়গুলো রিমডেলিং করা হয়েছে। এখানে কোনো বিষয় ডিসকাস শুরু হওয়ার আগে মালিকের পাঁচজন ফ্যামিলি মেম্বার মিডিলে পাঁচ দিকে মুখ করে বসতেন। ওদের টার্গেট রইত ওয়াল গ্লাসগুলো। ডিসকাসের মাধ্যমে কার কেমন মোমেন্ট হচ্ছে ওরা গ্লাসের সাহায্যে বডি ল্যাঙ্গুয়েজ দেখে ধরে ফেলতেন।
আছে দূরে কিন্তু চলে এবার।
এনারই নাম লক্ষ্মীপত সিং দুগার, ইনি বড়, ইনি বাগানবাড়ির মেন প্রতিষ্ঠাতা। এই মূর্তিটি বছর ছয়েক আগে তৈরি করে নিয়ে সেখানে রাখা হয়েছে।
এই ওদিকে।
এখনো এনারই সেভেন জেনারেশন প্রেজেন্ট মালিক রয়েছে।
তারপরে
ডান দিকে আইসির নিচে সাদা পাঞ্জাবি পরে যিনি রবিশঙ্কর আচার্য দিকে তাকাচ্ছেন প্রেজেন্ট মালিক, ডান দিকে লাস্ট ছবিটি আইসির নিচে। এনার নাম সঞ্জয় সিং দুগার, ইনি থাকেন কলকাতা ভবানীপুর এইটিন রোডে। এভরি মান্থ এখানে আসেন, পুরো বাগান বাড়িটা মেনটেন্স করেন প্রেজেন্ট মালিক সঞ্জয় সিং দুগার। এটি লক্ষ্মীপত সিং দুগরের বেডরুম। এই পালঙ্কে চড়বার জন্য নিচে সিঁড়ি সিস্টেম রয়েছে। সিঁড়িটা একটু ভেতরে রাখা রয়েছে, কারণ অনেকে লাফিয়ে খাটের উপর চড়ে যান বলে। সে সময়ে ফ্যানের কোনো ব্যবস্থা ছিল না। পাশের রুমে একজন কর্মচারী থেকে সর্বদা দড়ি টেনে টেনে মালিকদের বাতাস দিতেন। পাখাগুলোকে টানা পাখা বলা হয়, যারা পাখা টানতেন ওদের পাংখা কুলার বলা হতো। অল ফার্নিচার গুলো বার্মা সেগুন কাঠ দিয়ে তৈরি। এই কাঠগুলো আগে বার্মা থেকে নিয়ে আসা হতো।
ওদের চার ভাইয়ের অল ফ্যামিলি মেম্বারের জন্য সে সময়ে ডাইনিং টেবিল। চার ভাইয়ের অল ফ্যামিলি পার্সোনাল গেস্ট আসলে এখানে খাবার খেতেন। এদের বংশধররা কন্টিনিউ এখানে থাকেন, এখানে আর কেউ খাওয়া দাওয়া করেন। একটু এগিয়ে আসুন। আমাদের মাথার উপর একটি হোয়াইট ব্রোঞ্জ কালার মার্কারি গ্লোব ঝোলানো রয়েছে। এটি সে সময়ে সিসিটিভি। এরা নবাবী পিরিয়ডে নবাব দরবারে নবাব সিংহাসনের উপরে ভাবে ঝুলানো রয়েছে। নবাব দরবারে এক হাজার দরজা রয়েছিল। যে কোনো দরজা দিয়ে কোনো শত্রু নবাব দরবারে প্রবেশ করবার চেষ্টা করলে দরজার সামনে পৌঁছানোর সঙ্গে সঙ্গে ওর ছবি মার্কারি গ্লোবের উপর রিফ্লেকশন হতো। নবাবদের দেহরক্ষী গায়ে শত্রুপক্ষরা খুব ইজিভাবে ধরা পড়ে যেতেন। প্রেজেন্ট দেখুন নবাবী পিরিয়ড আর রয়ে নেই। এখন এমএলএ এমপি মিনিস্টারদের যুগ, পাঁচশো হাজার গজ দূর থেকে মানুষকে শুট করে মেরে দেওয়া হচ্ছে, কাছে এসে মারতে হয় না। এই ধরনের এরার প্রয়োজন পড়ে না।
যেহেতু Katgola bagan বাড়িটা অনেকটাই বড়, তাই আমার একটা পার্টে দেওয়া সম্ভব হলো না। তোমরা প্লিজ পুরো ভিডিওটা কন্টিনিউ স্কিপ না করে ওয়াচ করো, তাহলে তোমরা Katgola bagan বাড়ি সম্বন্ধে অনেক ঐতিহাসিক তথ্য জানতে পারবে। আর যারা জানে না তাদেরকেও জানার সুযোগ করে দাও ভিডিওটা শেয়ার করে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক এবং কমেন্ট করে দিও, আর পারলে অতি অবশ্যই একটা শেয়ার করে দিও।
সবাই।
ভালো থাকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে নেক্সট পার্টে।